হ্যালো ফ্রেন্ডস, আমি শুভম। এখন রিভিউ করবো তামিল মুভি SIREN. হ্যাঁ, টেনশন নেওয়ার দরকার নেই, ডিজনি প্লাস হটস্টারে আছে, হিন্দি ল্যাঙ্গুয়েজে অ্যাভেলেবেল আছে, তাই এই মুভিটা এনজয় করতে গেলে আপনাকে তামিল ল্যাঙ্গুয়েজ অন্তত শিখতে হবে না। জোকস অ্যাপার্ট, তো চলুন এই মুভি রিভিউতে আসি। পজিটিভ দিক, নেগেটিভ দিক সব কিছু নিয়ে কথা বলবো এই ভিডিওতে। এই মুভিটা ডাইরেক্ট করছে অ্যান্থনি ভাগ্যরাজ, কাস্টে আছে জয়ম রবি, কীর্তি সুরেশ, যোগী বাবু এবং আরও অনেকে। এবার যদি এর গল্পটা আপনাকে একটুখানি বলে দিই, গল্পটা একটা আসামিকে নিয়ে। একজন আসামিকে পারোলে বাইরে ছাড়া হয় কিছুদিনের জন্য। পারোল কি যারা জানে না তাদের জন্য বলে দিই, পারোল হচ্ছে এমন একটা জিনিস যে যেখানে একজন আসামিকে কিছুদিনের ছুটিতে বাড়ি পাঠানো হয় তার ভালো ব্যবহার দেখে। যদি কোনো আসামি ভালো ব্যবহার করে বা জেলে ভালোভাবে থাকে, তাকে পারোলে কিছুদিনের ছুটিতে বাড়ি পাঠানো হয় যে কোনো অনুষ্ঠান অ্যাটেন্ড করার জন্য। সেটা কেউ মারাও যেতে পারে, কারোর বিয়ে হতে পারে, বাড়িতে কোনো আসামির বাচ্চা হলো, তো এরকম কোনো সিচুয়েশনে তাদের ভালো ব্যবহার দেখে তাদেরকে ছাড়া হয় কিছু দিনের জন্য। টার্মস অ্যান্ড কন্ডিশন হচ্ছে তার সাথে একজন পুলিশ অফিসার থাকবে 24 ঘন্টা ছায়ার মতো, এবং তাকে প্রত্যেকদিন থানায় এসে সাইন করে যেতে হবে বা হাজিরা দিয়ে যেতে হবে। এখানে এরকমই একটা আসামি যে পারোলে বাইরে বেরোয় এবং তার বেরোনোর পরই সেখানে কিছু খুন হতে থাকে। এবার সেই খুনগুলোর দোষ ডাইরেক্টলি সেই আসামির ওপরে চলে আসে। কি গল্প, সেই খুনগুলোর সঙ্গে আসামির কি আদৌ কোনো সম্পর্ক আছে, নাকি আসামি বলে তাকে ফাঁসানো হচ্ছে, সে বেরোনোর পরই খুনগুলো কেন স্টার্ট হলো এবং খুনগুলো একটা পুরনো প্যাটার্ন ফলো করে করা হচ্ছে, এই সব কিছু জানতে হলে আপনাকে ডিজনি প্লাস হটস্টারে 2.5 ঘন্টার এই সিনেমাটা দেখে ফেলতে হবে। এবার যদি এর পজিটিভ দিক নিয়ে কথা বলি, দেখুন বেশ কিছু পজিটিভ দিক আছে। এবার কেসটা কি হয়েছে যে সাউথ ইন্ডাস্ট্রি থ্রিলার সিনেমায় এমন একটা জায়গা করে নিয়েছে যে আউটস্ট্যান্ডিং কিছু না হলে বা সাউথের সিনেমা দেখছি বা সাউথের থ্রিলার সিনেমা দেখছি মানে আমাদের মাথায় প্রথমেই চলে আসে আউটস্ট্যান্ডিং কিছু একটা দেখতে পাবো, কারণ সাউথ ওরকমই কিছু প্রোডাক্ট আমাদেরকে এর আগে ডেলিভার করে এসছে। এই সিনেমাটা কি সেই লেভেলটাকে অ্যাচিভ করতে পারলো সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। তার আগে কিছু পজিটিভ দিক আছে বলি। এখানে ফার্স্ট যেটা পজিটিভ দিক সেটা হচ্ছে স্ক্রিন প্লে। 2.5 ঘন্টা মোটামুটি সিনেমাটার ডিউরেশন, কিন্তু সিনেমাটা প্রত্যেকটা পদে আপনাকে এই সিনেমাটার সঙ্গে জুড়ে রাখতে পারে। সেটা কমেডির দিক থেকে হোক, থ্রিলের দিক থেকে হোক, ইমোশনের দিক থেকে হোক, প্রত্যেকটা জিনিস স্ক্রিন প্লেতে যেভাবে রাখা হয়েছে এবং তার সাথে তাদের কালচারও এই স্ক্রিন প্লেতে কিছুটা জায়গা পায় এবং সেই জিনিসগুলো কিন্তু স্ক্রিন প্লেটা বেশ এঙ্গেজিং বানায়। 2.5 ঘন্টা আপনাকে বোর করবে না। কিছু জায়গা লেন্দি মনে হতে পারে, কিন্তু বেশিরভাগ জায়গাতেই আপনি এঙ্গেজ হয়ে থাকবেন এবং সিনেমাটায় আগে কি হবে এই কোয়েশ্চেনটা সবসময় আপনার মাথায় ঘুরপাক খাবে। তো এখানে স্ক্রিন প্লে যেটা লেখা হয়েছে সেটা ইন্টারেস্টিং ওয়েতে লেখা হয়েছে এবং সেটা ভালো লাগবে আপনার দেখতে। আপনি বোর ফিল করবেন না, বরং আপনার মজা লাগবে ওই ক্যারেক্টারগুলোকে দেখতে দেখতে। আপনিও এই কেসটাকে যেন সলভ করতে থাকবেন নিজের মনে। স্ক্রিন প্লেটা ভালো। নেক্সট হচ্ছে ইমোশন। এই সিনেমাতে ইমোশন খুব ভালোভাবে ওয়ার্ক করে। এখানে একটা বাবা আর মেয়ের একটা সম্পর্ক দেখানো যেটা খুব সুন্দরভাবে এখানে ডেলিভার হয়। এখানে খুব ভালোভাবে বাবা আর মেয়ের ইমোশনটাকে তুলে ধরা হয়েছে। সেখানে ফ্যামিলির সাথে বন্ডিং, সেখানে একটা পুলিশ অফিসার একটা আসামির বন্ডিং, সেই ইমোশনগুলো খুব ভালোভাবে ওয়ার্ক করে এবং ক্লাইম্যাক্সে গিয়ে ইমোশনের পার্টটা যেন একটু বেড়েই যায়। তো সেখানে ইমোশনের পার্ট খুব ভালোভাবে আছে। ইমোশনটা আপনার সঙ্গে বা অডিয়েন্সের সঙ্গে খুব ভালোভাবে টাচ করে। আমাকে তো ইমোশনটা বেশ ভালো টাচ করেছে, আমার কাছে ইমোশনটা খুব ভালোভাবে ডেলিভার হয়েছে। নেক্সট হচ্ছে performances. Jayam Ravi outstanding, Keerthy Suresh outstanding, আর আমাদের যোগী বাবু কমেডিতে আউটস্ট্যান্ডিং। এই তিনজনের যেই মানে আপনি যে কি বলবো, এই তিনজনের কেমিস্ট্রিটা না আপনি এনজয় করবেন। একটা পুলিশ অফিসার, একজন আসামি আর একজন কমেডিয়ান, এই তিনজনের কেমিস্ট্রি যেভাবে তুলে ধরা হয়েছে, তিনজনের পারফরমেন্স এত ভালো যে সিরিয়াসলি বলছি আউটস্ট্যান্ডিং। জয়ম রবির ইমোশনাল দিকে পারফরমেন্স বেশি ভালো, সেখানে কীর্তি সুরেশের সিরিয়াস রোলের পারফরমেন্স বেশি ভালো, আর যোগী বাবুর কমেডি সাইডে পারফরমেন্স খুব ভালো। তো সেইখানে পারফরমেন্সেস কিন্তু আপনি একটা ভালো দেখতে চলেছেন। আদার কাস্টেও যারা ছিল তারাও কিন্তু বেশ ভালো পারফর্ম করেছে। হ্যাঁ, আহামরি যে একদম কি মানে আউট অফ the box সেরকম না, 100% দেওয়ার চেষ্টা করেছে, ভালো করার চেষ্টা করেছে এবং পারফরমেন্সটা কিন্তু ভালো লাগে। এখানে ক্লাইম্যাক্সটা খুব ভালো ডিজাইন করা হয়েছে। এখানে ক্লাইম্যাক্সে যে অ্যাকশনের পোর্শনটা দেওয়া হয়েছে, সেইখানে কিন্তু এজ অফ the seat মোমেন্টটা আপনাকে দেয়, ওই টেনশন বা থ্রিলের ফিলটা কিন্তু আপনাকে দেওয়া হয়। তো সেইখানে আমি বলবো ক্লাইম্যাক্সটা হেভিভাবে ডিজাইন করা, ইমোশনাল পোর্শন ক্লাইম্যাক্সে বেশি আছে এবং ওই যে বললাম একটা কালচারাল পার্টও ক্লাইম্যাক্সে উঠে আসে। আর আপনারা সাউথে জানেন যে কালচারাল পার্ট তাদের কাছে কতটা ইম্পর্টেন্ট, তাদের কালচারটা তারা সিনেমাতে ব্যবহার করতে ভালোবাসে। তো এখানেও যে ক্লাইম্যাক্সে কালচারাল জিনিসটা দিয়ে যেভাবে অ্যাকশনটাকে ডিজাইন করা হয়েছে, ওই থ্রিল বা টেনশনের মোমেন্টটা খুব ভালো, ক্লাইম্যাক্সটা কিন্তু আপনাকে বেশ ভালো মজা দেবে। আর প্রথমেই বললাম এই সিনেমাটা ডিজনি হটস্টার হিন্দিতে অ্যাভেলেবেল আছে, তাই আমাদের মতো অডিয়েন্সের জন্য সুখবর, কারণ আমাদের মতো অডিয়েন্স যাদের দূর দূর তক তামিল ভাষার সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিছু জানি না, তো তাদের জন্য হিন্দিতে দেখাটা বেটার। হিন্দি ডাবিং বেশ ভালো করা হয়েছে, দেখতে কিন্তু কোনো প্রবলেম আপনার হবে না। এবার যদি নেগেটিভ দিকে চলে আসি, প্রাইমারিলি দুটো নেগেটিভ পয়েন্ট লেগেছে। ফার্স্ট হচ্ছে এই সিনেমার ডিউরেশন, 2.5 ঘন্টা সিনেমার ডিউরেশন, 2.5 ঘন্টা এই সিনেমাটা ডিমান্ড করে না। এই সিনেমাটা যদি 2 ঘন্টা 10 থেকে 15 মিনিটের মধ্যে র্যাপ আপ করা যেত, তাহলে আমার মনে হয় বেশি এন্টারটেইনিং মুভি হয়ে সামনে আসতো, বেশি ভালো হতো এই সিনেমাটা, বেশি ক্রিস্প হতো আর শার্প এডিট হতো বলে আমার মনে হয়। এখানে এডিটিং একটু প্রবলেম আছে, কিছু কিছু জায়গায় সিনেমাটা একটু ড্র্যাগ করে, যেখানে 10 থেকে 15 মিনিট আমার মনে হয়েছে সিনেমাটা কেটে আরামসে ছোট করাই যেত। আর লাস্ট এবং নেক্সট নেগেটিভ পয়েন্ট হচ্ছে এই সিনেমাটা how done ইট ফরম্যাটে তৈরি। এবার how done ইট ফরম্যাটটাই কি হয় যে আপনি সব গল্প আগে থেকে জানেন যে কে করেছে, গল্পটা কি, সব কিছু কিভাবে করছে, সেইটা আপনার কাছে বেশি ইন্টারেস্টিং। এখানে যেহেতু how done ইট ফরম্যাটটাকে নেওয়া হয়েছে, সেই জন্য এখানে থ্রিলের পোর্শনটা, ওই যে নেল বাইটিং মোমেন্টগুলো কম আছে। ক্লাইম্যাক্সে গিয়ে আছে, যেটা আমি বললাম যে ক্লাইম্যাক্সটা নেল বাইটিং পোর্শন অনেকগুলো আছে, কিন্তু থ্রু আউট the cinema ওই নেল বাইটিং পোর্শনগুলো কিন্তু আপনাকে দেয় না বা ডেলিভার করে না। কারণ how done ইট পোর্শনে কে করেছে, গল্পটা কি, এখানে যে টুইস্ট অ্যান্ড টার্নস, সেখানেও কোনো বড় টুইস্ট অ্যান্ড টার্নস নেই যেগুলো দেখে আপনার মাথা ঘুরিয়ে যাবে, বা সাউথ থেকে যেরকম ধরনের টুইস্ট অ্যান্ড টার্নস আমরা আশা করি সেরকম ধরনের টুইস্ট অ্যান্ড টার্নস কিছু নেই। কিভাবে করছে সেটুকু খালি দেখার, এবং সেইটুকু পোর্শন লাস্টে গিয়ে ক্লাইম্যাক্সে ভালোভাবে দেখানো হয়েছে। থ্রু আউট the cinema যে আপনি edge of the seat moment বা টেনশনের মোমেন্টগুলো বারবার করে ফিল করবেন, সেটা কিন্তু এই সিনেমাটা আপনাকে ডেলিভার করতে পারে না। এই ছিল মোটামুটি সাইরেনের রিভিউ। আমার এই সিনেমাটা ভালো লেগেছে, ওয়ান টাইম ওয়াচ। যারা থ্রিলার সাউথের সিনেমা দেখতে ভালোবাসে তারা এই সিনেমাটা একবার গিয়ে চেক আউট করতেই পারে। এই ছিল মুভির রিভিউ। কেমন লাগলো রিভিউটা জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.